চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকিবে না, ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ার সবই পর কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ার সবই পর কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় থাকিবি পরে শুধুই মাটির বিছানা, কেমন সেথায় থাকিবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। সবাই বলেন, চিন্তা করে দেখো না, আরো জোরে, চিন্তা করে দেখো না ওই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকিবে না, ওই কবরে আল্লাহ। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মুসলমান বন্ধুরা রে আমার, আপনাদের এলাকার অনেক মানুষ বাড়িতে বসে বসে ভাবতেছে আমরা হলো চালাক, আমরা হলাম বুদ্ধিজীবী। কারণ হলো অন্ধকার রাত্রিতে মাহফিলে না গিয়া ঘরের মধ্যে বসে বসে টিভির চাবিটা অন করে টিভি দেখতেছি, ঠিক না ব্যাঠিক? যারা বোকা তারা মাহফিলে গিয়া ঠান্ডার মধ্যে বসে বসে সময় নষ্ট করতেছে। আসলে কি যারা আসছে তারাই বোকা, না যারা বাড়িতে আসছে তারা বোকা? তাই ঠিক ঠিক। কিন্তু কিছু মানুষ এমন আছে যারা ভাবতেছে যে আমরা যাইনি আমরাই চালাক, যারা বোকা তারাই গেছে, ওই হুজুররেও আমরা ঠকাইছি, যে শ্রোতারা গেছে তাদেরকেও ঠকাইছি, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছে এদের সবাইকে আমরা ঠক দিছি, আমরা চালাক যাই নেই। আসলে কি তাই? তবলিগ জামাত আপনাদের এলাকা আছে না?
এক বেচারাকে জোর করে ধরছে তো বিষয় জামাতের আমির, তিন দিনে যাইতে হবে, যদি না যান আপনাকে গ্রামের জায়গা দেওয়া হবে না।
এক বেচারাকে জোর করে ধরছে জামাতের আমির, তিন দিনে যাইতে হবে, যদি না যান আপনাকে গ্রামের জায়গা দেওয়া হবে না।
বেচারা খুব কষ্ট, যাইতে চায় না, সে না গেলে গ্রামের সবাই তো আমাকে ধরবে, যাই দেখি।
বেচারা খুব কষ্ট, যাইতে চায় না, না গেলে গ্রামের সবাই তো আমাকে ধরবে, যাই দেখি।
তিন দিন তবলিগে জামাতে থাকার পর
তিন দিন তবলিগে জামাতে থাকার পর
তিন দিন পরে যখন বাড়িতে আসবে তখন
তিন দিন পরে যখন বাড়িতে আসবে তখন
আমির সাহেবকে ডাক দিয়া মসজিদে বারান্দায় নিয়া এই লোক বলতেছে, আমির সাহেব হুজুর আসেন, আপনার সাথে কিছু স্পেশাল কথা আছে।
আমির সাহেবকে ডাক দিয়া মসজিদে বারান্দায় নিয়া এই লোক বলতেছে, আমির সাহেব হুজুর আসেন, আপনার সাথে কিছু স্পেশাল কথা আছে।
কয় কি?
কয় কি?
কয় মসজিদের পিছনে চলেন, এখানে বলা যাবে না।
মসজিদের পিছনে চলেন, এখানে বলা যাবে না।
কয় মসজিদের পিছনে কেন, এখানেই বলো।
কয় মসজিদের পিছনে কেন, এখানেই বলো।
কয় না হুজুর, এমন একটা কথা বলবো এখানে বলা যাবে না।
কয় না হুজুর, এমন একটা কথা বলবো এখানে বলা যাবে না।
ঠিক আছে, মসজিদের পিছনে গেছে, গিয়ে বলতেছে হুজুর তিন দিনে আমার অনেক ক্ষতি করছেন আপনি, বাড়িতে অনেক কাজ ছিল করতে পারি নাই, জোর করে তবলিগে নিয়ে আসছেন,
ঠিক আছে। মসজিদের পিছনে গেছে, গিয়ে বলতেছে হুজুর তিন দিনে আমার অনেক ক্ষতি করছেন আপনি, বাড়িতে অনেক কাজ ছিল করতে পারি নাই, জোর করে তবলিগে নিয়ে আসছেন,
জোর করে তবলিগে নিয়ে আসছেন, এই যে আমার ক্ষতিটা করছেন, আমাকে ঠকাইছেন, আমিও আগের আগে তিন দিন আপনাকে ঠকাইছি, এই তিন দিন তুমি আবার আমারে কেমনে ঠকাইলে এটা তো বুঝলাম না।
জোর করে তবলিগে নিয়ে আসছেন, এই যে আমার ক্ষতিটা করছেন, আমাকে ঠকাইছেন, আমিও আগের আগে তিন দিন আপনাকে ঠকাইছি, এই তিন দিন। তুমি আবার আমারে কেমনে ঠকাইলে এটা তো বুঝলাম না।
কয় বোঝেন নাই?
কয় বোঝেন নাই?
কয় তিন দিন যে আমাকে তবলিগে নিয়ে আইছেন, এই তিন দিন যে আমি নামাজ পড়ছি এক ওয়াক্ত ওযু করি নাই।
কয় তিন দিন যে আমাকে তবলিগে নিয়ে আইছেন, এই তিন দিন যে আমি নামাজ পড়ছি এক ওয়াক্ত ওযু করি নাই।
আচ্ছা ওযু ছাড়া কি নামাজ হবে?
ওযু ছাড়া কি নামাজ হবে?
এই বেচারা কয় আমি আমির সাহেবরে ঠকাইছি।
এই বেচারা কয় আমি আমির সাহেবরে ঠকাইছি।
আসলে আমির সাহেবরেই ঠকাইছে না নিজেই ঠকছে?
আসলে আমির সাহেবই ঠকাইছে না নিজেই ঠকছে?
এই নাকি বুদ্ধিজীবী, আর যারা নামাজ পড়ছে ওযু করে হেরাই নাকি বোকা, যারা মাহফিল আছে তারাই নাকি বোকা।
এই নাকি বুদ্ধিজীবী, আর যারা নামাজ পড়ছে ওযু করে তারাই নাকি বোকা, যারা মাহফিল আছে তারাই নাকি বোকা।
আসলে কি তাই?
আসলে কি তাই?
মহিলারা খুব খুশি হইতেছে যে হুজুর ভালো কথা, খালি ছেলে ঘরে কথা কইতেছে, আমার ঘরে কথা কয় না।
মহিলারা খুব খুশি হইতেছে যে হুজুর ভালো কথা, খালি ছেলে ঘরে কথা কইতেছে, আমার ঘরে কথা কয় না।
মহিলারা কি ওয়াজ শোনার জন্য আসছে?
মহিলারা কি ওয়াজ শোনার জন্য আসছে?
আছে না?
আছে না?
আপনাদের এলাকায় না অন্য একটা এলাকার কথা বলতেছি।
আপনাদের এলাকায় না অন্য একটা এলাকার কথা বলতেছি।
মসজিদের এক ইমাম সাহেব, এক এলাকায় এক মহিলা ছিল, তার নাম ছিল তমিজা বিবি।
মসজিদের এক এলাকায় এক মহিলা ছিল, তার নাম ছিল তমিজা বিবি।
জোরে বলেন কি?
জোরে বলেন কি?
তমিজা বিবি।
তমিজা বিবি।
ইমাম সাহেব বলে, মা তুমি তো মুসলমানের সন্তান, মুসলমান, মা গো নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কোনো উপায় নাই।
ইমাম সাহেব বলে, মা তুমি তো মুসলমানের সন্তান, মুসলমান, মা গো নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে কোনো উপায় নাই।
ও মা নামাজ কিন্তু ছাড়া যাবে না।
ও মা নামাজ কিন্তু ছাড়া যাবে না।
তমিজা বিবি বলে, হুজুর আমি তো নামাজ পড়া জানি না, কেমনে পড়তে হয়?
তমিজা বিবি বলে, হুজুর আমি তো নামাজ পড়া জানি না, কেমনে পড়তে হয়?
হুজুর বলে, মা গো আমি তোমাকে শিখাইয়া দেই, এইভাবে ওযু করো, এইভাবে নামাজ পড়ো।
হুজুর বলে, মা গো আমি তোমাকে শিখাইয়া দেই, এইভাবে ওযু করো, এইভাবে নামাজ পড়ো।
নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া ওযু শিখাইয়া নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া দিছে।
নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া ওযু শিখাইয়া নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া দিছে।
সুবহানাল্লাহ, কোন ভালো না খারাপ?
সুবহানাল্লাহ, ভালো না খারাপ?
এইবার ইমাম সাহেব হুজুর তাকে নামাজ শিক্ষা দিয়ে চলে গেছে।
এইবার ইমাম সাহেব হুজুর তাকে নামাজ শিক্ষা দিয়ে চলে গেছে।
যাবার পর ছয় মাস হয়ে গেছে।
যাবার পর ছয় মাস হয়ে গেছে।
ছয় মাস পর ইমাম সাহেব হুজুর মনে মনে ভাবতেছে, আমি ওই তমিজা বিবির একটু খবরটা নিয়ে দেখি নামাজ পড়ে কিনা।
ছয় মাস পর ইমাম সাহেব হুজুর মনে মনে ভাবতেছে, আমি ওই তমিজা বিবির একটু খবরটা নিয়ে দেখি নামাজ পড়ে কিনা।
গিয়া বলে, মা গো
গিয়া বলে, মা গো
আমি যে তোমাকে নামাজ শিক্ষা দিছিলাম, নামাজ ঠিক মতো পড়ো তো?
আমি যে তোমাকে নামাজ শিক্ষা দিছিলাম, নামাজ ঠিক মতো পড়ো তো?
কয় হুজুর নো টেনশন, পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়ি।
কয় হুজুর নো টেনশন, পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়ি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
এবার হুজুর বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ো, আমি যেইভাবে ওযু তোমারে দেখাইছিলাম সেইভাবে ওযু করে পড়ো তো।
এবার হুজুর বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ো, আমি যেইভাবে ওযু তোমারে দেখাইছিলাম সেইভাবে ওযু করে পড়ো তো?
কয় হুজুর কি কর, ওই যে আপনি ছয় মাস আগে ওযু আমাকে করাই দিছেন, ওই ওযু দিয়ে ছয় মাস নামাজ পড়ছি।
কয় হুজুর কি কর, ওই যে আপনি ছয় মাস আগে ওযু আমাকে করাই দিছেন, ওই ওযু দিয়ে ছয় মাস নামাজ পড়ছি।
সেই হলো তমিজা বিবির নামাজ।
এই হলো তমিজা বিবির নামাজ।
আচ্ছা, এরকম নামাজ কোনো কাজ হবে?
আচ্ছা, এরকম নামাজে কোনো কাজ হবে?
আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া নিয়ে ওয়াজ করতেছিলেন।
আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া নিয়ে ওয়াজ করতেছিলেন।
বলে সাহাবারা রে, হাসরের ময়দানে কিছু মানুষের জন্য হবে জান্নাত সোজা।
বলে সাহাবারা রে, হাসরের ময়দানে কিছু মানুষের জন্য হবে জান্নাত সোজা।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কিছু মানুষের জন্য কি হবে জোরে বলেন?
কিছু মানুষের জন্য কি হবে জোরে বলেন?
জান্নাত সোজা হবে।
জান্নাত সোজা হবে।
আবার কিছু মানুষের জন্য জাহান্নাম সোজা হবে, নাউযুবিল্লাহ বলেন।
আবার কিছু মানুষের জন্য জাহান্নাম সোজা হবে, নাউযুবিল্লাহ বলেন।
যেই ব্যক্তি জান্নাত পাওয়ার মেহনত করবে আল্লাহ তাকে জান্নাত দিবে, সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি জান্নাত পাওয়ার মেহনত করবে আল্লাহ তাকে জান্নাত দিবে, সুবহানাল্লাহ।
এই যে শীতের মধ্যে কষ্ট করে মাহফিলে বসে বসে মাহফিল শুনতেছেন, কিসের আশায়?
এই যে শীতের মধ্যে কষ্ট করে মাহফিলে বসে বসে মাহফিল শুনতেছেন কিসের আশায়?
জান্নাতের আশায়, ঠিক কিনা?
জান্নাতের আশায়, ঠিক কিনা?
এটা জান্নাতের মেহনত করতেছেন।
এটা জান্নাতের মেহনত করতেছেন।
আল্লাহ কয় যারা জান্নাতের জন্য মেহনত করবে তাদের জন্য জান্নাত আসান, আর যারা জাহান্নামের যাওয়ার জন্য মেহনত করবে তাদের জন্য জাহান্নাম আসান হয়ে যাবে।
আল্লাহ কয় যারা জান্নাতের জন্য মেহনত করবে তাদের জন্য জান্নাত আসান, আর যারা জাহান্নামের যাওয়ার জন্য মেহনত করবে তাদের জন্য জাহান্নাম আসান হয়ে যাবে।
সাহাবারা ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মানুষের জন্য আবার কিভাবে জান্নাত সহজ হবে?
সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মানুষের জন্য আবার কিভাবে জান্নাত সহজ হবে?
আল্লাহ রাসূল বলে, সাহাবারা রে, জান্নাতের দরজা দিয়ে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে, জান্নাতেরকে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে, তাহলে সহজ হবে না?
আল্লাহ রাসূল বলে, সাহাবারা রে, জান্নাতের দরজা দিয়ে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে, জান্নাতীদেরকে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে, তাহলে সহজ হবে না?
এখন একজন মানুষ অনেক ঘোরাফেরা করে তদবির করে দালাল ধরে চাকরি নিল, এইটাই সহজ না যাকে এমপি সাহেব ডাইকে নিয়ে চাকরি দিছে এইটাই সহজ?
এখন একজন মানুষ অনেক ঘোরাফেরা করে তদবির করে দালাল ধরে চাকরি নিল, এইটাই সহজ না যাকে এমপি সাহেব ডাইকে নিয়ে চাকরি দিছে, এইটাই সহজ।
তেমনি ভাবে যাদেরকে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে তাদের জন্য জান্নাত সহজ, সুবহানাল্লাহ বলেন।
তেমনি ভাবে যাদেরকে ডেকে ডেকে জান্নাত দেওয়া হবে তাদের জন্য জান্নাত সহজ, সুবহানাল্লাহ বলেন।
ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল শুয়ে আছেন সোনার মদিনায়, জালে মুকাফের তোমায় দেখিল রাসূল, জালে মুকাফের তোমায় দেখিল রাসূল, উম্মত হয়েও তোমায় দেখিলাম না।
ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল আসেন সোনার মদিনায়, জালে মুকাফের তোমায় দেখিল রাসূল, জালে মুকাফের তোমায় দেখিল রাসূল, উম্মত হয়েও তোমায় দেখিলাম না।
তায়েফের বাজারে পাগল সাজায়া রাসূল, তায়েফের বাজারে পাগল সাজায়া রাসূল, তোমায় কতই দিল যাত না। কি হবে উপায়, কি হবে গতি আমার, কি হবে উপায়, কি হবে গতি আমার, হাসরের মাঠে যেন ভুইল না। আল্লাহ রাসূল বলে, আমার সাহাবারা, কোন কোন মানুষকে নামাজ নামক দরজা দিয়ে ডাকা হবে। ও আল্লাহর বান্দা, গভীর রাত্রিতে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু করিয়া তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, নামাজিরা কোথায়? আমি জান্নাতের নামাজ নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ কোন। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। জান্নাত পাইলাম, আমার কাছে যদি চাবি না থাকে আমি কি জান্নাতে ঢুকতে পারবো? জান্নাতে ঢোকার জন্য চাবি লাগবে। চাবি কি জোরে বলেন? নামাজ। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মান সলাতা মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে দেয়, ওই লোকটা কুফরি কাজ করে ফেললো। নাউযুবিল্লাহ বলেন। যেই ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তার মধ্যে তার নাম লেখা হয়ে যায়। নাউযুবিল্লাহ বলেন। মুসলমান বন্ধুরা রে আমার, নামাজ ছাড়া কোনো উপায় নাই। পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহর কোনো বান্দা ঠিকভাবে পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবেন। এক বাদশা তার বাদিকে কাজের মেয়েকে বলছে, যাও তুমি আমার বেডরুমটা একটু পরিষ্কার করে আসো, সাফাই করে আসো।
আল্লাহর বান্দি গরিব মানুষ, জীবনে কখনো নরম বিছানায় শোয় নাই, দেখে নাই, সুন্দর বিছানায় বসে নাই।
জীবনে কখনো নরম বিছানায় শোয় নাই, দেখে নাই, সুন্দর বিছানায় বসে নাই।
বাড়ির চাকরানি কাজের মেয়ে
বাড়ির চাকরানি কাজের মেয়ে
বাদশার বেডরুমে গিয়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে বিছানার উপরে যত ময়লা ছিল ঝাড়ু দিছে, হাত দিয়ে দেখে বিছানাটা খুব নরম।
বাদশার বেডরুমে গিয়ে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে বিছানার উপরে যত ময়লা ছিল ঝাড়ু দিছে, হাত দিয়ে দেখে বিছানাটা খুব নরম।
মনে মনে বলে, হায় রে আফসোস, আমি তো গরিব মানুষ, জীবনেও তো কোনোদিন এমন নরম বিছানায় শুইতে পারি নাই।
মনে মনে বলে, হায় রে আফসোস, আমি তো গরিব মানুষ, জীবনেও তো কোনোদিন এমন নরম বিছানায় শুইতে পারি নাই।
বাচ্চা তো এখন ঘরের মধ্যে নাই,
বাচ্চা তো এখন ঘরের মধ্যে নাই।
এই সুযোগ এই সুযোগ এই সুযোগে আমি একটু বাদশার বিছানার উপরে শুয়ে দেখি কেমন লাগে।
এই সুযোগ এই সুযোগ এই সুযোগে আমি একটু বাদশার বিছানার উপরে শুয়ে দেখি কেমন লাগে।
আল্লাহর বান্দি বাদশার বিছানার উপরে শুয়ে পড়েছে, ক্লান্ত শরীর, ঘুমানোর সাথে শোয়ার সাথে সাথে তার চোখের মধ্যে আল্লাহ ঘুম দিয়ে দিছে।
আল্লাহর বান্দি বাদশার বিছানার উপরে শুয়ে পড়েছে, ক্লান্ত শরীর, ঘুমানোর সাথে শোয়ার সাথে সাথে তার চোখের মধ্যে আল্লাহ ঘুম দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘুম কার নিয়ামত?
ঘুম কার নিয়ামত?
ঘুম কার নিয়ামত?
ঘুম কার নিয়ামত?
অনেক মানুষ আছে দেখেন ট্যাবলেট খাইয়া ঘুম ধরে না, ঠিক না বেঠি?
অনেক মানুষ আছে দেখেন ট্যাবলেট খাইয়া ঘুম ঠিক না বেঠি?
আর আজকে যে মসজিদের সম্মুখে মাহফিল হচ্ছে, যেই লোকটা ট্যাবলেট খাইয়াও ঘুমাইতে পারে না, এই লোকটা শুক্রবারের দিন যখন মসজিদে জুমার নামাজ পড়তে আসে, ইমাম সাহেব খুতবা দিতেছে,
আর আজকে যে মসজিদের সম্মুখে মাহফিল হচ্ছে, যেই লোকটা ট্যাবলেট খাইয়াও ঘুমাইতে পারে না, এই লোকটা শুক্রবারের দিন যখন মসজিদে জুমার নামাজ পড়তে আসে, ইমাম সাহেব খুতবা দিতেছে,
এই লোক এরকম
এই লোক এরকম
জমে, ঠিক কিনা?
জমে, ঠিক কিনা?
আছে না?
আছে না?
তো মসজিদ শান্তির জায়গা না অশান্তির জায়গা?
তো মসজিদ শান্তির জায়গা না অশান্তির জায়গা?
যেই লোকটা ট্যাবলেট খাইয়া ঘুমাইতে পারে না, ওই লোকটা ট্যাবলেট ছাড়াই মসজিদে বসে ঘুমায়।
যেই লোকটা ট্যাবলেট খাইয়া ঘুমাইতে পারে না, ওই লোকটা ট্যাবলেট ছাড়াই মসজিদে বসে ঘুমায়।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর নিয়ামত।
এটা আল্লাহর নিয়ামত।
আল্লাহর বান্দি চোখের মধ্যে আল্লাহ ঘুম দিয়ে দিছে।
আল্লাহর বান্দি চোখের মধ্যে আল্লাহ ঘুম দিয়ে দিছে।
এদিকে বাদশা বলে তার উজিরদেরকে, আমার বাদিটা কোথায় গেল, আসে না কেন, একটু খবর নিয়ে দেখো।
এদিকে বাদশা বলে তার উজিরদেরকে, আমার বাদিটা কোথায় গেল, আসে না কেন, একটু খবর নিয়ে দেখো।
উজিররা গিয়ে দেখে
উজিররা গিয়ে দেখে
আল্লাহর বান্দি
আল্লাহর বান্দি
বাদশার বিছানার উপরে শুয়ে আছে, নাক ডেকে ঘুমাইতেছে।
বাদশার বিছানার উপরে শুয়ে আছে, নাক ডেকে ঘুমাইতেছে।
গিয়ে বলে, বাদশা নামদার, আপনার কাজের মেয়েটা, আপনার বান্দিটা আপনার বিছানার উপরে ঘুমাইতেছে।
গিয়ে বলে, বাদশা নামদার, আপনার কাজের মেয়েটা, আপনার বান্দিটা আপনার বিছানার উপরে ঘুমাইতেছে।
ও বাদশা,
ও বাদশা,
আপনি যদি বিশ্বাস না করেন নিজে গিয়ে দেখে আসুন।
আপনি যদি বিশ্বাস না করেন নিজে গিয়ে দেখে আসুন।
বাদশা গিয়ে দেখে ঠিকই তো তার বাদী বাদশার বিছানার উপরে শুয়ে শুয়ে ঘুমায়।
বাদশা গিয়ে দেখে ঠিকই তো তার বাদী বাদশার বিছানার উপরে শুয়ে শুয়ে ঘুমায়।
এবার বাদশা খুব রাগান্বিত হয়ে হাতে একটা চাবুক নিচে, চাবুক চাবুক চেনেন তো,
এবার বাদশা খুব রাগান্বিত হয়ে হাতে একটা চাবুক নিচে, চাবুক চাবুক চেনেন তো,
চাবুকটা নিয়ে
চাবুকটা নিয়ে
বাদীকে প্রহার করে, বাদীকে এমন ভাবে পিটাইতেছে,
বাদীকে প্রহার করে, বাদীকে এমন ভাবে পিটাইতেছে,
কিন্তু আল্লাহর বান্দি বাচ্চার চাবুকের আঘাত খাইয়া কোনো কান্নাকাটি করে না, বরং জোরে জোরে হাসতেছে।
কিন্তু আল্লাহর বান্দি বাচ্চার চাবুকের আঘাত খাইয়া কোনো কান্নাকাটি করে না, বরং জোরে জোরে হাসতেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাদশা কয়, বাদশা বলে তাজ্জব ব্যাপার, এমন মানুষ তো কোনোদিন দেখি নাই মারলে হাসে।
বাদশা কয়, বাদশা বলে তাজ্জব ব্যাপার, এমন মানুষ তো কোনোদিন দেখি নাই মারলে হাসে।
আপনাদের মানুষকে মারলে কি হাসে না কাঁদে?
আপনাদের মানুষকে মারলে কি হাসে না কাঁদে?
বাচ্চা বলে, বাদি রে,
বাচ্চা বলে, বাদি রে,
আমি তোমাকে মারতেছি, তোমার শরীরের মধ্যে প্রহার করতেছি, আঘাত করতেছি, তুমি কেন হাসো?
আমি তোমাকে মারতেছি, তোমার শরীরের মধ্যে প্রহার করতেছি, আঘাত করতেছি, তুমি কেন হাসো?
তুমি কেন কান্না করো না?
তুমি কেন কান্না করো না?
এবার বাদী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আপনি যে আমাকে মারতেছেন এই জন্য আমি কাঁদি না, এই জন্য আমি হাসি না, আমি হাসি আপনার কথা স্মরণ করে।
এবার বাদী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আপনি যে আমাকে মারতেছেন এই জন্য আমি কাঁদি না, এই জন্য আমি হাসি না, আমি হাসি আপনার কথা স্মরণ করে।
বাচ্চা ডাক দিয়ে বলে, বাদী, তুমি আমার কোন কথা স্মরণ করে হাসো?
বাচ্চা ডাক দিয়ে বলে, বাদী, তুমি আমার কোন কথা স্মরণ করে হাসো?
ভালো করে খেয়াল করে কথাটা শোনেন, দেখেন বাদীর মাথায় কত বুদ্ধি।
ভালো করে খেয়াল করে কথাটা শোনেন, দেখেন বাদির মাথায় কত বুদ্ধি।
বান্দি বলে, বাদশা,
বান্দি বলে, বাদশা,
আপনার বিছানায় আপনি ছাড়া অন্য কারো শোয়া নিষেধ, ঘুমানো নিষেধ।
আপনার বিছানায় আপনি ছাড়া অন্য কারো শোয়া নিষেধ, ঘুমানো নিষেধ।
আপনার একটা কথা আমি অমান্য করেছি,
আপনার একটা কথা আমি অমান্য করেছি,
হঠাৎ করে আপনার বিছানায় আমি শুয়ে পড়েছি,
হঠাৎ করে আপনার বিছানায় আমি শুয়ে পড়েছি,
হঠাৎ করে আমার চোখের মধ্যে আল্লাহ পাক ঘুম দিয়েছে।
হঠাৎ করে আমার চোখের মধ্যে আল্লাহ পাক ঘুম দিয়েছে।
একটা কথা অমান্য করার কারণে আপনি আমাকে চাবুক দিয়ে যেভাবে আঘাত করতেছেন, ও বাদশা,
একটা কথা অমান্য করার কারণে আপনি আমাকে চাবুক দিয়ে যেভাবে আঘাত করতেছেন, ও বাদশা,
একটা অপরাধ করার কারণে,
একটা অপরাধ করার কারণে,
আপনার একটা আদেশ অমান্য করার কারণে যদি এত শাস্তি হয়,
আপনার একটা আদেশ অমান্য করার কারণে যদি এত শাস্তি হয়,
আপনি যে প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটা আদেশ অমান্য করেন, জোরে বলেন কয়টা?
আপনি যে প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটা আদেশ অমান্য করেন, জোরে বলেন কয়টা?
ও বাদশা,
ও বাদশা,
ওই যে আপনার বাড়ির পাশে মসজিদ, পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দেয়, নামাজের জন্য ডাকে,
ওই যে আপনার বাড়ির পাশে মসজিদ, পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদে আযান দেয়, নামাজের জন্য ডাকে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন লা
আশহাদু আন লা
ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ও বাদশা, এইভাবে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়ে নামাজের দিকে ডাকে।
ডাকে
আল্লাহর পাঁচটা হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আপনি অমান্য করেন।
আল্লাহর পাঁচটা হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আপনি অমান্য করেন,
আপনার একটা আদেশ অমান্য করার কারণে যদি আমার এত শাস্তি হয়,
আপনার একটা আদেশ অমান্য করার কারণে যদি আমার এত শাস্তি হয়,
আপনি যে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা আদেশ অমান্য করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন
আপনি যে প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা আদেশ অমান্য করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন
আপনাকে কিভাবে যে মারবে আর আপনি মায়ের খায় কেমন কেমন যে করবেন সেই কথা মনে করে আমি হাসি।
আপনাকে কিভাবে যে মারবে আর আপনি মায়ের খায় কেমন কেমন যে করবেন সেই কথা মনে করে আমি হাসি।
বাদশার এবার টনক নড়ে গেছে, আসলেও তো ঠিক, আমার একটা আদেশ মান্য অমান্য করছে, আমার বিছানায় ঘুমানো নিষেধ, ঘুমাইছে, একটা আদেশ অমান্য করছে, তাই আমি তাকে এত মারলাম।
বাদশার এবার টনক নড়ে গেছে, আসলেও তো ঠিক, আমার একটা আদেশ মান্য অমান্য করছে, আমার বিছানায় ঘুমানো নিষেধ, ঘুমাইছে, একটা আদেশ অমান্য করছে, তাই আমি তাকে এত মারলাম।
আমি যে প্রত্যেক দিন আল্লাহর আদেশ পাঁচটা পাঁচ ওয়াক্ত নামাজ অমান্য করি, আমাকে আল্লাহ কিরকম মারবে, আমি তখন কেমন করব?
আমি যে প্রত্যেকদিন আল্লাহর আদেশ পাঁচটা পাঁচ ওয়াক্ত নামাজ অমান্য করি, আমাকে আল্লাহ কিরকম মারবে, আমি তখন কেমন করব?
আমার তখন উপায় হবে কি, লক্ষ কোটি মানুষের সামনে হাসরের ময়দানে আমাকে পিটাবে।
আমার তখন উপায় হবে কি, লক্ষ কোটি মানুষের সামনে হাসরের ময়দানে আমাকে পিটাবে।
আসলেও তো ঠিক, বাদশার হুঁশ ফিরেছে, বাদিকে মারা বাদ দিয়ে দিছে, তওবা করেছে, জীবন আর কোনোদিন নামাজ কামাই দেব না।
আসলেও তো ঠিক, বাদশার হুঁশ ফিরেছে, বাদিকে মারা বাদ দিয়ে দিছে, তওবা করেছে, জীবন আর কোনোদিন নামাজ কামাই দেবে না।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আমরাও আজকে এখান থেকে তওবা করব, ওয়াদা করবো ইনশাআল্লাহ, আজকে থেকে আমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না।
আমরা আজকে এখান থেকে তওবা করব, ওয়াদা করবো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না।
হাত উঠান দেখি কে কে রাজি আছে।